দিয়ে তিনি শুধু নারীদের বন্ধের কোশ্চেন তাদেরকে তিনি পাঠদান করতেন শিক্ষাদান করতেন মূলত মিশন জ্ঞানের আলোকে তিনি ছড়িয়ে দিতে বলেছেন নলেজ হ্যাজ নো কোনো থাকবে না বাউন্ডারি গোটা বিশ্বে যেন আমরা জ্ঞানকে ছড়িয়ে দেই এটার ব্যাপারে তিনি আমাদেরকে উদ্বুদ্ধ করেছেন তিনি বলেছেন বাল্লিগু আনি ওয়ালাউ আয়া আমার পক্ষ থেকে একটি কথা একটি বাণী একটি আয়াত হলেও তোমরা পৌঁছে দাও তাহলে তিনি আমাদেরকে জ্ঞানের এই আলো বিশ্বময় ছড়িয়ে দিতে করেছেন এবং জ্ঞান লুকানোকে তিনি মহাপাপ বলেছেন আপনার কাছে যদি নলেজ থাকে সেই নলেজের ব্যাপারে যদি আপনাকে জিজ্ঞেস করা হয় আপনি যদি এটা শেয়ার না করেন তাহলে আপনি মহাপাপ করলেন এটাকে আল্লাহ রাসুল সাল্লাহ আলিহি আলি ওয়াসাল্লাম জ্ঞান লুকানোকে মহাপাপ বলেছেন তিনি বলেছেন মানসু ইলা আন আইল মিন ফাকা জামাহু আল জামাহুল্লাহ ইয়ামাল কয়ামাত ইবিলি জিয়ামিন মিনার নর কাউকে কোন বিষয় জ্ঞানের ব্যাপারে জিজ্ঞেস করা হলো। আর সে যদি সেটাকে গোপন করে কয়ামতের দিন তাকে আগুনের লাগাম দিয়ে বাধা হবে বলে আইয়াদ বিল্লাহ তাহলে জ্ঞানকে ছড়িয়ে দিতে বলেছেন তিনি বিস্ময় জ্ঞানকে গোপন করতে তিনি বারণ করেছেন নিষেধ করেছেন আমরা যদি দেখি জালদার আসুসাল্লাহ আলহি আলহি ওসাল্লাম মক্কাতে যখন তিনি ইসলাম প্রচার শুরু করলেন কোরআনের তা আলিম যখন তিনি মক্কাতে দিতে শুরু করলেন তিনি এটাকে প্রাতিষ্ঠানিকভাবেই বেসিকলি শুরু করেছেন আমরা যেমনি জ্ঞান বিতরণের জন্য প্রাতিষ্ঠানিক অবকাঠামো আমাদের প্রয়োজন হয় রাসুল্সাহ ইসলাম সেভাবেই একটা সেন্টার বেস তিনি শুরু করেছিলেন এবং মক্কায় দারুল আরকাম নামে আপনারা সবাই যারা রাসুল্ল্যালামের বায়োগ্রাফি পড়েছেন ইতিহাস পড়েছেন দারুল আরকাম থেকে বেসিকলি রাসুল্শাহ ইসলাম এই জ্ঞান বিতরণ করতেন বা কোরআনের তা আলিম দিতেন আরকাম ইবনে আবিল আরকাম একজন তরুণ সাহাবি মাত্র ষোলো বছর বয়সে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন তার একটা ঘরের একটা বড় অংশ তিনি রাসুদ্সাহ ইসলামের তা আলিমের জন্য ডেডিকেট করেছিলেন এবং সেটাই ইসলামের প্রথম বিশ্ববিদ্যালয় হিসেবে স্বীকৃত দারুল আরকাম এবং মজার ব্যাপার হচ্ছে ওনার ঘরটা সিলেক্ট করার পেছনে স্ট্র্যাটেজিক অনেক কারণ ছিল কারণ সে ছিল বানু মখজুম গোত্রের মানে কোরাইশের শত্রু কোরাইশের রাইভাল ছিল বানি মখজুম রাসুদ ইসলাম ছিলেন কোন বংশের বলেন তো সবাই কোন বংশের কোরাইশ বংশের আর আবু জাহাল ছিল কোন বংশের না সে বানু মখজুম থেকে ছিল সো বানু মখজুম ওয়াজ দ্য রাইভাল অফ কোরাইশ তারা ছিল কোরাইশদের সাথে একটা হাড্ডাহাড্ডি লড়াই শত্রুর মতো আর কি তারা রাসুস ইসলাম কারো ঘর বেছে নেন নাই বরং বানু মখজুম গোত্রের এক তরুণ আরকাম তার ঘরটা তিনি বেছে নিয়েছিলেন এবং স্ট্র্যাটেজিক্যালি এত চমৎকার একটা পজিশনে ছিল মাত্র একশো মিটার ডিস্টেন্স ছিল কাবা থেকে কাবা থেকে একশো মিটার দক্ষিণ পূর্বে এই আরকাম রদি আল্লাহ ঘর ছিল ফলে এই ঘরে যদি তিনি গ্যাদারিং করেন কেউ আর সন্দেহ করবে না যেহেতু এটা বানু মখজুম গোত্রের একজন যুবকের ঘর আল্লাহ আকবর রাসুসাহ ইসলাম এই দারুল আরকামে বসেই বেসিকলি তিনি এই কোরআনের তালিম এই শিক্ষা এই পাঠদান মক্কাতে সেন্টার বেস তিনি শুরু করেছিলেন এবং মদিনায় যদি আমরা দেখি মদিনা তো মসজিদে নবী নির্মাণের পরপরই মসজিদে নবীর একেবারে পেছন দিকে এই হলরুমের পেছন দিকে যেরকম একটা জায়গা ছাউনির মতো মসজিদে নববীর ঠিক পেছনে খেজুরের ডাল দিয়ে খেজুরের পাতা দিয়ে ছাউনি দিয়ে একটা জায়গা তিনি করেছিলেন যেটাকে আমরা আহলে সুফার সেন্টার হিসেবে জানি মদিনায় তিনি সুফা ইউনিভার্সিটি প্রতিষ্ঠা করেছিলেন তাহলে মক্কায় তিনি কোরনের তা আলিম দিতেন দারুল আরকাম থেকে আর মদিনায় যে তিনি আহলে সুফাদেরকে সেই সুফফা এরিয়াতে সেখানে তিনি কোরআনের তা আলিম দিতেন এবং সেখানে প্রায় চারশো জন দরিদ্র মহাজির সাহাবি সেখানে বসে কোরআনের হেফস করতো রাসুস ইসলামকে বিভিন্ন বিষয়ে জিজ্ঞেস করত ইসলামের বুনিয়াদী শিক্ষা দ্য বেসিক অফ দ্য বেসিক্স অফ ইসলাম এআালে সুফার সাহাবারা সেখানে দুনিয়ার সব কিছুকে স্যাক্রিফাইস করে দিয়ে সেখানে ওনারা রাসুজালসলামের কাছ থেকে তালিম গ্রহণ করতেন এবং দূর দূরান্ত থেকে আগন্তুক সাহাবারা যখন আসতো তারাও এখানে থাকতো যেহেতু চারশো জন থাকার মতো একটা প্লেস রাসুল্লাহ ইসলামকে তারা দিনের খুঁটিনাটি বিষয় জিজ্ঞেস করতেন এবং সালাদ শেষে এরকম অনেক হাদিস পাওয়া যায় যে রাসুল্লাহ ইসলাম আহলি সুফার সাহাবিদের সাথে ওখানে বসেছেন তাদের সাথে গল্প করেছেন তাদের প্রশ্নের বিভিন্ন উত্তর দিয়েছেন তাহলে সেন্টার বেজ শিক্ষাদান এটা কিন্তু রাসুদাহ ইসলামের জীবনী থেকে আমরা দেখেছি এবং যখন মসজিদে নবীর পেছনে আহলি সুফাদের চারশো জনের পরে যখন আরও বেড়ে গেল বেড়ে যাচ্ছিল তখন রাসুল ইসলাম মসজিদের বাইরে মক্রিম বিন নাওফাল রদি আল্লাহ আনহুর একটা ঘরে আরেকটা সেন্টার করেছিলেন এটাকে বলা হতো দারুল কোর্রাহ এভাবে একটার পর একটা সেন্টার রাশুদ্ ইসলাম তিনি নির্মাণ করেছেন এবং দিনের বাণীকে তিনি ছড়িয়ে দিয়েছেন এবং এখান থেকে যারা শিক্ষা অর্জন করতো বেসিক্যালি তারা তো হেফস করত দিনের অন্যান্য বুনিয়াদী ব্যাপারে তারা শিক্ষা গ্রহণ করতেন তো এই সাহাবিদেরকে কোর্রাহ বলা হতো তাদেরকে আবার রাসুদ ইসলাম বিভিন্ন এলাকাতে মো আলিম হিসেবে প্রেরণ করতেন এটা রাসুদ্ ইসলামের সুন্না ছিল যে কোনো এলাকায় দিনের শিক্ষা দেওয়ার জন্য আগে মোয়াল্লিম পাঠাতেন আমরা জানি যে হিজরতের আগে রাসুসাহ ইসলামের আগেও তিনি মদিনাতে একজন সাহাবিকে পাঠিয়েছিলেন মোসা আাব্বিন আমাইয়ের এটা জানি না আমরা সবাই মোসাব্বিন আমাইরকে তিনি পাঠিয়েছিলেন খুবই ড্যাশিং চেহারার ছিল খুবই এরিস্টোক্রাইট একটা ফ্যামিলির ছিল উনি এত চমৎকার পারফিউম ইউজ করতেন উনি কোনো রাস্তা দিয়ে হেঁটে গেলে সবাই বুঝতো এই রাস্তা দিয়ে কিছুক্ষণ আগে হেঁটে গিয়েছে মোসা আব্বিন আমায়ের বাংলা একটা কথা আছে আগে দর্শনদারী পরে গুণ বিচারি এরকম একটা কথা আছে না সো মদিনার লোকটা যাতে ইসলামের প্রতি খুব দ্রুত অ্যাট্রাক্টেড হয় এজন্য তিনি আউ বকরদ্দালনকে পাঠাননি ওমরে ফারুককে পাঠাননি বরং মোসাব্বিন অমায় রোলাহ্নকে মুআলিম হিসেবে হি ওয়াজ দ্য ফার্স্ট অ্যাম্বাসেডর অফ ইসলাম প্রথম অ্যাম্বাসেডর হিসেবে তিনি মদিনায় গিয়েছিলেন এবং মদিনাতে আহলে সুফার মধ্য থেকে যারা অগ্রগামী ছিল দারুল কুররা থেকে যারা অগ্রগামী ছিল তাদেরকে আল্লাহ রসুল সাল আলিহ আলি ওয়াসাল্লাম জ্ঞান বিতরণের জন্য কোরআন শেখানোর জন্য বিভিন্ন জায়গায় পাঠাতেন আপনারা ওহুদের যুদ্ধের পরপরই বিরে মাউনার ঘটনা শুনে থাকবেন সেখানে রাসুজাহ ইসলাম সত্তর জন হাফেজ সাহাবি মানে ওই সময় পর্যন্ত যতটুকু কোরআনের আয়াত নাজিল হয়েছিল এগুলো যারা মুখস্থ করে ফিরেছিলেন এরকম সত্তর জন সাহাবিকে একটা এরিয়াতে তিনি পাঠিয়েছিলেন এবং এটা আসলে বিট্রে করেছিল তারা তারা বলেছিল যে আমরা তাদেরকে নিয়ে যাব আমাদের এলাকায় তারা দিন পৌঁছাবে কিন্তু এই সত্তর জন সাহাবিকে বিট্রে করে তারা হত্যা করেছিল ওনারা শাহিদ হয়েছিলেন এবং এতে রাসুদ অনেক কষ্ট পেয়েছিলেন যে সমস্ত গোত্র এই কাজের সাথে জড়িত ছিল টানা এক মাস তাদের করেছেন বিরুদ্ধে সালাতের পরে তাহলে এই যে ন্যারেশনগুলো বর্ণনাগুলো আমি কেন উপস্থাপন করছি আপনাদের সামনে এটা বোঝানোর জন্য যে এটার পরম্পরাটা কিরকম রাসুল ইসলাম কিভাবে কোন সেন্টার থেকে শুরু করলেন তারপরে কিভাবে এটার ডেভেলপমেন্ট হচ্ছিল তারপরে কিভাবে এটা আগা। লাগলো তাহলে রাসুল সিসাল্লাম বিভিন্ন জায়গায় যে মাল্ম পাঠাতেন এটা রেফারেন্সও আমরা পেলাম যে তিনি তো এখানে শেখাচ্ছেন যখন অনেক বেড়ে গেল চাহিদা বাইরে অনেক বেশি তিনি এখান থেকে ছাত্রদেরকে সাহাবাদেরকে বিভিন্ন জায়গায় ময়াল্লিম হিসেবে প্রেরণ করতেন এবং শিক্ষার বিনিময়ে তিনি বদরের যে বন্দিরা ছিল তাদের মুক্তিপণের অনাউন্সমেন্ট করেছেন র্যানসম এটা আপনারা জানেন আমি একটু কুইজ কুইজ নিয়ে নিই আপনাদের বলেন বদরে মুসলমানদের পক্ষ থেকে শহীদ হয়েছিল কয়জন ১৪ জন মাশ আর কোরশদের পক্ষ থেকে সত্তর জন বন্দী হয়েছিল কয়জন দেখি হ্যাঁ সত্তর জন তারা নিহত হয়েছিল আর সত্তর জন বন্দী হয়েছিল তো বদরের যুদ্ধে এই সত্তর জন যারা কোরআশদের